আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি হোয়াটসঅ্যাপের বিরক্তিকর নোটিফিকেশন নিয়ে বিচলিত? কিভাবে হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন বন্ধ করা যায় একথা ভাবছেন? তাহলে আজকের টিউটোরিয়ালটি আপনার জন্যই। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
হোয়াটসঅ্যাপ থেকে মোবাইল স্ক্রিনে ঘন ঘন নোটিফিকেশন আসা কিভাবে আপনারা বন্ধ করবেন এটি এখন আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য সোজা আপনাকে যেতে হবে মোবাইল ফোনের সেটিংস অপশনে। দেখুন, এই যে আমার মোবাইল ফোনের সেটিংস অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নিতে হবে পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আমি এই সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে আমি স্ক্রল ডাউন করে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছি অ্যাপস নামে একটি অপশন, এখানে ক্লিক করতে হবে। আপনার ফোনে অ্যাপস ম্যানেজমেন্ট লেখা পর্যন্ত থাকতে পারে। যদি অ্যাপস থাকে তাহলে অ্যাপসে ক্লিক করবেন, আর যদি অ্যাপস ম্যানেজমেন্ট লেখা থাকে তাহলে অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখানে দেখাচ্ছে আমার ফোনে যতগুলো অ্যাপস ইনস্টল করা রয়েছে প্রতিটি অ্যাপস এখানে শো করতেছে। এখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে হোয়াটসঅ্যাপটি। যেহেতু আমি এই হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন বন্ধ করব, তাই আমি এই হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করে নিচ্ছি। আমি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলাম, এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরের দিকে লক্ষ্য করুন, নোটিফিকেশনস অপশন রয়েছে, এটা এলাউড অবস্থায় রয়েছে। এটা অবশ্যই আমাকে বন্ধ করে দিতে হবে। নোটিফিকেশন অপশন এই যে এলাউ অবস্থায় রয়েছে, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য নোটিফিকেশন অপশনে চাপ দিয়ে আমরা বন্ধ করে দেব। প্রক্রিয়াটি যদি আপনার কাছে অনেক লং মনে হয়, অনেক লম্বা মনে হয় বা ঝামেলার মনে হয়, তাহলে কিভাবে খুব সহজ উপায়ে আপনারা নোটিফিকেশনে আসবেন এবং নোটিফিকেশন অপশনটি বন্ধ করে দিবেন তাও আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনাদেরকে আবার মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। যাওয়ার পর সরাসরি হোয়াটসঅ্যাপে আমরা চলে আসব। দেখুন, এই যে হোয়াটসঅ্যাপ আমার অ্যাপ্লিকেশনটি রয়েছে, এখানে আপনাদেরকে নিয়ে আসলাম। এসে এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে আঙ্গুল দিয়ে আলতো করে চেপে রাখবো 1 সেকেন্ডের মতো। দেখুন, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আমি আঙ্গুল দিয়ে 1 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখলাম। রাখার সঙ্গে সঙ্গে একটি পপ আপ উইন্ডোজ আমার সামনে চলে এসেছে। এখন সোজা ডান দিকে এখানে লক্ষ্য করুন I button রয়েছে। আপনার ফোনে এভাবে চাপ দেওয়ার পর আই বাটনের পাশাপাশি অ্যাপ ইনফরমেশন কথাটা লেখা থাকতে পারে, অ্যাপ ইনফো কথাটা লেখা থাকতে পারে। ঠিক অ্যাপ ইনফোতে ক্লিক করবেন, আর যদি শুধু I button থাকে তাহলে আই বাটনে ক্লিক করবেন। আমি আই আইকনে ক্লিক করে দিচ্ছি। দেখুন, এই যে আই আইকনটা, এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। এখন একটু স্ক্রল ডাউন করে আসবো। আসার পরে এখানে খুঁজে পাবো নোটিফিকেশনস নামে এই অপশনটি। পূর্বে আমরা সেটিংস থেকে যেখানে নোটিফিকেশনস খুঁজে পেয়েছিলাম, এখানে অ্যাপস থেকে খুব সরাসরি খুব সহজেই আমরা নোটিফিকেশনস অপশনটি খুঁজে পেলাম। এখন নোটিফিকেশনের উপর আমি ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন শো নোটিফিকেশনস নামে একটি অপশন রয়েছে, এটা এলাও অবস্থায় রয়েছে, এটাকে আমার বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার জন্য এই যে ডান পাশে বলের মতো আইকনটা দেখতে পাচ্ছেন, এটা ধরে বাম প্রান্তে ছেড়ে দিতে হবে। দেখুন ডান প্রান্তের বলের আইকনটা আমি বাম প্রান্তে এনে ছেড়ে দিলাম, যার অর্থ হচ্ছে আমার নোটিফিকেশন বন্ধ হয়ে গেছে। এখন আর হোয়াটসঅ্যাপ থেকে বিরক্তিকর নোটিফিকেশন কোনো অবস্থাতেই আসবে না। এরকম আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। এরকম নিত্য নতুন চমৎকার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিটি টিপ অ্যান্ড ট্রিক্স আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।